না,
হুম। এমনি ভাইরাল হয়ে যাবেন, ফেমাস হয়ে যাবেন।
আমি আশা করি অনেক, কারণ মামা আমি আমি পার্কে যাই, আমি রেস্টুরেন্টে যাই, শপিং মলে যাই, সব জায়গায় রোডে যে সুন্দর।
হ্যাঁ,
আপনাকে একদিন যদি আপনাকে একদিন যদি আমি কিং ফাহাদ রোডে নিয়ে যেতে পারি, তাহলে দেখেন রোডের কি ভিউ মামা।
ফেমাস হয়ে যাবেন। হুম
এই যে বিশাল বিশাল বিল্ডিং উপরে, বিশাল বিশাল বিল্ডিং।
হুম। হ্যাঁ,
হ্যাঁ,
দেখছেন না, হালকা চালাই দিয়ে খোঁজ মারি দিছে।
আমি দিছি
এমনি দিছে।
ও ডানে বামে চাপে ছিল। এই দেন ক্যামেরা,
হুম হুম হুম, ওই যে।
এই যে এই যে এই যে এই যে, এটা কিন্তু স্পিড ক্যামেরা।
ওরে বাবা রে,
আমি ষাট ষাটের উপরে যাবো, ছবি তুলে রাখবো। দেড়শো
এগুলো গুলো আগে ছিল না।
আগে ছিল না, এখন দেড়শো, বুঝছেন? এটা তো মামা রোডই না, রাতে এইসব ভিডিও করে এলাম, আরো ভালো রোড আছে
হুম। বিএপি একশো একশো।
চরম। আপনার তো কি বলতেছি আমি, দুই পাশে আপনার কোন আবদুল্লাহ সিটি নিয়ে যেতে পারে, আবদুল্লাহ সিটি আমরা
আর যাম ইনশাল্লাহ, আসি যেহেতু যাওয়া হইব।
ইনশাল্লাহ একদিন দেখবেন হুট করে চলে গেছি।
হ্যাঁ।
আবদুল্লাহ সিটি নিয়ে যেতে পারলে বিশাল বিশাল বিল্ডিং এবং ইউরোপ।
হুম।
আপনি কখনোই ভাববেন না আমি সৌদি আরব আছি, মনে করবেন মানুষ ইউরোপে চলে গেছে। পোস্ট করে চরম ভিউ মামা, চরম ভিউ।
তবে ড্রাইভিং শিখা সহজ, শুধু একটু ভালো কঠিন।
শেখা সহজ কিন্তু করা কঠিন, খুব কঠিন মামা, ড্রাইভিং খুব কঠিন, খুবই কঠিন একটা সাবজেক্ট, খুব কঠিন একটা কাজ।
হ্যাঁ, অবশ্যই। আরে শুক্রিয়া আল্লাহর কাছে, একবার শিখিয়েছেন আল্লাহর রহমতে আর কোনো দেখে যেন সমস্যা হইব না।
ইনশাআল্লাহ। নিয়ম নিয়ম শিখলে আর কোনো কিছু দরকার হয় না।
হুম। এটা এটা কিসের ভাড়া, মানে এটা কেউ কারো কে দিয়ে আসে?
হ্যাঁ, এগুলো নিয়ে খালি দিয়ে আসি। আর ও ওই রোডেই যাচ্ছি।
কে?
আরে আপনার ভাই কপাল ভালো, ওই রোডে যাচ্ছি। এক সুদানি
হুম।
চাকরি করে ওখানে, হোটেলে চাকরি করে, বাসা ওই অলা মামলাকা পঁচিশ আমি ভাড়া দিয়ে আসি।
ডেলি ডেলি কত? হ্যাঁ,
তো আমাকে বলে যে হ্যাঁ
ডেলি টাকা ডেলি দেয়? তত ভালো, মোটামুটি খারাপ না।
না ভালো, খুব ভালো লোক, খুব ভালো, মেনে কথা বলবেন, খুব ভালো লোক, খুব মন মানসিকতা। ওই মামা ওই রোডেই যাচ্ছি।
বুঝছি।
হ্যাঁ, মামলাকা টাওয়ার দেখছেন? মামলাকা দি কিংডম টাওয়ার দেখছেন নাকি?
না, আমি গেছি কিন্তু
আজকে দেখেন না, আজকে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এরা তো ফুড পান্ডা বিভিন্ন ইয়াতে ইয়া করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার খালু এটাতেই করে জাহেজ, কার আছে অবশ্য।